সুপ্রিয় দর্শক, ভিডিও থাম্বনেল দেখে এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওর আলোচনার আলোচ্য বিষয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওর আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে এই গরমে আমরা এই পানি শূন্যতা থেকে বাঁচার জন্য আমরা কি ফলের রস খাবো নাকি স্যালাইন খাবো? আমাদের শরীরের জন্য কি এই গরমে ফলের রস উপকারী নাকি স্যালাইন উপকারী? প্রিয় দর্শক, এই দুইটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, মূল আলোচনা শুরু করছি। হঠাৎ করেই গত কয়েকদিনে বেড়েছে গরম, দেশ জুড়ে শুরু হয়েছে তাপদাহ। এই সময়ে শরীরে পানির ঘাটতি তৈরি হয়, ফলে শরীর দ্রুত ক্লান্ত হয়। শরীরের পানি শূন্যতা পূরণ করে ক্লান্তি দূর করতে পানি এবং পানীয় জাতীয় খাবারের কোনো বিকল্প নেই। অনেকেই মনে করেন দ্রুত পানি শূন্যতা পূরণে স্যালাইন খেলে ভালো ফল পাওয়া যায়। আবার অনেকে ভরসা রাখেন ফলের রসের ওপর, যার কারণে গরম শুরু হলেই স্যালাইন এবং ফলের রস খাওয়ার প্রবণতা বেড়ে যায়। এবার প্রশ্ন হচ্ছে, এই শরীরের পানি শূন্যতা পূরণ করার জন্য আমরা কি খাবো, ফলের রস নাকি স্যালাইন? আসুন প্রিয় দর্শক, আমরা ফলের রসের উপকারিতা এবং স্যালাইনের উপকারিতা আলাদা আলাদাভাবে আলোচনা করি। ফলের রস হচ্ছে মহা ঔষধি সম্পন্ন। গরমে তাজা ফলের রস নিয়মিত খাওয়া যেতে পারে, তাতে যেমন পানির ঘাটতি মিটে যায়, ঠিক তেমনই শরীরে প্রবেশ করে অত্যন্ত উপকারী সব অ্যান্টিঅক্সিডেন্ট। শুধু তাই নয়, যে কোনো ফলের রস থেকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং খনিজ মেলে। তাই গরমে শরীর ও স্বাস্থ্যের জন্য নিয়মিত যে কোনো ফলের রস পান করা ভালো, তাতে শরীরের উপকার পাবেন হাতে নাতে। স্যালাইন আবিষ্কার হওয়ার পর থেকে প্রতিদিন অসংখ্য মানুষের প্রাণ বাঁচিয়ে এসেছে এই ওরাল রিহাইড্রেশন সলিউশন বা খাবার স্যালাইন। কোনো কারণে ডিহাইড্রেশন হলে শরীর থেকে পানির পাশাপাশি সোডিয়াম, পটাশিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান দ্রুত গতিতে বাইরে বেরিয়ে যায়, আর সেই সুবাদে আক্রান্তের স্বাস্থ্য দ্রুত অবনতি হওয়ার আশঙ্কা বাড়ে। আর এমন সংকটময় পরিস্থিতিতে দেহে পানি এবং অন্যান্য খনিজের ভারসাম্য ফেরানোর কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ওরস্যালাইন। তাই পৃথিবী জুড়ে ওরস্যালাইনের চাহিদা ব্যাপক। প্রিয় দর্শক, এই আলোচনা থেকে বোঝা যাচ্ছে যে এই গরমে ফলের রস এবং স্যালাইন দুইটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে প্রিয় দর্শক, এখন ডিসিশন কি, এই গরমে আমরা কোনটা নিব, ফলের রস নাকি ওরস্যালাইন? প্রিয় দর্শক, পুষ্টিবিদরা বলেছেন গরমের এই সময়ে এই দুই পানীয়ই শরীরের জন্য খুবই উপকারী। তাই প্রচণ্ড গরমে সুস্থ থাকতে চাইলে ফলের রস এবং স্যালাইন এই দুই পানীয় ঘুরিয়ে ফিরিয়ে খেতে হবে। তবে ডিহাইড্রেশন হলে বা ডায়রিয়ার কবলে পড়লে তখন আর ফলের রস কাজ করবে না। তখন প্রিয় দর্শক, অবশ্যই নিয়ম মেনে স্যালাইন খেতে হবে। তাছাড়া প্রিয় দর্শক, ফলের রস খেতে চাইলে ঘরে তাজা ফল থেকে রস বের করে খাওয়া উচিত। কারণ প্রিয় দর্শক, বাজারজাত যে কোনো বোতলবন্দি ফলের রস খেলে কিন্তু কোনো লাভ পাবেন না, কারণ ওইসব ফলের রস চিনি আর ফ্লেভার মিশ্রিত থাকে, যা শরীরের কোনো উপকারে আসে না, বরং ক্ষতি হয়। প্রিয় দর্শক, আপনি যখন বাইরে থাকবেন তখন তো ফলের রস আপনি খেতে পারবেন না। সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, পানি শূন্যতা থেকে বাঁচার জন্য আপনাকে স্যালাইনই খেতে হবে। তো প্রিয় দর্শক, ফলের রস আর স্যালাইনের এই যুদ্ধে স্যালাইনেরই জয় হলো। প্রিয় দর্শক, আজকের এই আলোচনার আলোকে আপনার যদি কোনো গঠনমূলক পরামর্শ থাকে, তাহলে এখনই প্রিয় দর্শক ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনার মূল্যবান মন্তব্য লিখে ফেলুন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।